বর্তমান এ সময় প্রবাসীদের পক্ষ থেকে বা প্রবাসী ভাইরা যে সমস্ত প্রশ্ন করতেছে তাদের মধ্য থেকে অনেক অনেক প্রশ্ন পাচ্ছি আমরা, হোয়াটসঅ্যাপে কল পাচ্ছি, মেসেজ পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, মালয়েশিয়া থেকে দেশে কিভাবে যাব, সরকার সুযোগ দিবে কিনা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মালয়েশিয়াতে আবারও বৈধ হওয়ার সুযোগ কবে দিবে বা দিবে কিনা, বা অন্য যে কোনো মাধ্যমেই আমি ভিসা তৈরি করতে পারবো কিনা, হোক সেটি ফার্স্ট ক্যাটাগরি ভিসা বা অন্যান্য যেই প্রাইভেট ভিসা হোক, অথবা আমরা বিজনেস ভিসা বা আমরা যে সমস্ত যে ভিসা রয়েছে কোম্পানির আন্ডারে যে ভিআইপি, ওই সমস্ত ভিসা করতে পারবো কিনা, এই বিষয়ে অনেকে যোগাযোগ করতেছে। শুধুমাত্র মালয়েশিয়াতে বৈধভাবে বসবাস করার জন্য অনেক প্রবাসী বা বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা দিয়েও চেষ্টা করতেছেন। প্রথমত আসুন, মালয়েশিয়া থেকে বর্তমান এ সময় যে সরকারি প্রসেসটা বা সরকারি খরচে সরকারি প্রসেসে কোনোভাবেই কিন্তু আপনি দেশে যেতে পারবেন না, ওই সুযোগটি শেষ হয়ে গেছে। এখন বর্তমানে সময় যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দেশে যাচ্ছেন বা যাওয়ার কথা ভাবতেছেন, একান্তই যে ব্যক্তিগত উদ্যোগে বা আপনি বাড়তি টাকা পেমেন্ট করে দেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা ইতিমধ্যেই বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকে গিয়েছে, তো সেক্ষেত্রে ওই প্রসেসটি হচ্ছে একান্ত আপনার ব্যক্তিগত বাড়তি টাকা পেমেন্ট করে। আর বর্তমান এ সময় কিন্তু ওই বাড়তি টাকা পেমেন্ট করে যাওয়াটাও খুব ডিফিকাল্ট হয়ে গেছে, যেহেতু যেই কিছুদিন আগে 4 জন বাংলাদেশি সিন্ডিকেটকে আটক করেছে, অনেকগুলো পাসপোর্ট জব্দ করেছে। আর ওই কারণে কিন্তু বর্তমান সময় ইমিগ্রেশন এই সমস্ত কার্যক্রম নিয়ে খুব স্লো হচ্ছে বা বন্ধ রয়েছে বা উত্তপ্ত বা আতঙ্কে রয়েছে। তাই তো বর্তমান এ সময় কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন না করাটাই বেটার হবে। এরপর আসুন বৈধ হওয়ার বিষয়ে। বর্তমান এ সময় যে সমস্ত অবৈধ প্রবাসী ভাইরা বৈধ হওয়ার চেষ্টা করতেছেন, 25 সালের মধ্যে ভিসা করতে দিবে কিনা বা সুযোগ দিবে কিনা এমনটা কোনো প্রকার নিউজ বা কোনো প্রকার মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে সরকার পক্ষ থেকে যে আপডেট দেওয়া হয় নাই। যদি কেউ আপনাকে বলে পাসপোর্ট নিয়ে থাকে তাহলে একান্তই আপনার সাথে প্রতারণা করতেছে। যদি কেউ আপনাকে বলে যে আপনাকে প্রফেশনাল ভিসা করে দেবে, তাও ভুয়া, মিথ্যা, বানোয়াট। যদি কেউ আপনাকে বলে যে আপনাকে যে প্রাইভেটভাবে ভিসা করে দেবে, তাও কিন্তু মিথ্যা, বানোয়াট। এভাবে বলে কেউ যদি আপনার কাছ থেকে পাসপোর্ট টাকা পয়সা নিতে চায়, ভুল করে তাদের সাথে যে সম্পর্ক করবেন না টাকা পয়সার, আপনি ওইখানে অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন। যদি মালয়েশিয়া সরকার বৈধ হওয়ার সুযোগ করে দেয়, যদি মালয়েশিয়া সরকার দেশে যাওয়ার সুযোগ করে দেয় বা কোনো নিউজ করে দেয় বা কোনো সুযোগ সুবিধা চলে আসে বিদেশি শ্রমিকদের জন্য, অবশ্যই আপনি জানতে পারবেন। আজকে না হলেও একদিন পরে হলেও আপনি জানতে পারবেন, তাতে অবশ্যই আপনাকে অপেক্ষা থাকতে হবে। আর যারাই কিনা আপনাকে ভিসা করে দেবে বা বিভিন্ন যেই আপনাকে কাজ করে দেবে, অনলাইন ভিত্তিক যোগাযোগ করতেছেন, তাদের ভাষাগুলো খুবই মিষ্টি হবে, গোছালো হবে, সুন্দর হবে, মার্জিত হবে। আমরা দেখতেছি ইতিমধ্যে কিন্তু অনেক টুপি পরা যে ব্যক্তিবর্গ সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতেছে, দেখতেছে, সমাজসেবা করতেছে, বিভিন্ন প্রদেশে গিয়ে প্রবাসীদেরকে যে অনেকভাবে সহায়তা করতেছে, বিতর্গতভাবে অনেকেই কিন্তু জর্জরিত তাদের হাতেও। তাই তো আমরা অবশ্যই লেনদেনের পূর্বে ভালোভাবে যাচাই বাছাই করে নেব, যাতে করে আমার কষ্টে অর্জিত টাকাটি ভুল করেও আমরা অন্য কারো হাতে গিয়ে প্রতারিত না হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।